আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকের প্রতিবেদনটির বিষয় হচ্ছে মরিচের জাত প্রসঙ্গে। আজকে আমি 3 থেকে 5টি মরিচের জাত প্রসঙ্গে কথা বলবো। আপনি যদি এই 3 থেকে 5টি মরিচের জাতের ভিতর যে কোনো একটি মরিচের জাত আপনি আপনার জমিতে রোপণ করেন, তাহলে কিন্তু আপনি মরিচের সর্বোচ্চ ফলন পেয়ে থাকবেন। তো দেখা যায় যে অন্যান্য জাতের তুলনায় আপনারা যদি এই 3 থেকে 5টি মরিচের জাত আপনার জমিতে চাষাবাদ করেন, তাহলে কিন্তু উৎপাদন খরচ কিন্তু আপনার অনেক কমিয়ে আসবে। আর উৎপাদন খরচ কমিয়ে আসা মানেই কিন্তু আপনি এগ্রিকালচারে লাভবান হতে পারবেন। তো আমি বলতে পারি, আমি আজকে যে 5টি জাতের নাম বলবো, এই 5টি জাত হচ্ছে গ্রীষ্ম এবং বর্ষা সহনশীল জাত। তো গ্রীষ্ম এবং বর্ষা সহনশীল জাতই কিন্তু আমাদেরকে বেছে নিতে হবে, কেননা মার্চ মাসের পর থেকে শুরু করে আগস্ট মাস পর্যন্ত কিন্তু দেখা যায় যে প্রচুর বৃষ্টিপাত হয় এবং অনেক তাপমাত্রা হয়। এই সময় কিন্তু আমাদেরকে কোনোভাবেই ভুল করা যাবে না। এই সময় কিন্তু আমাদেরকে সুন্দর এবং সঠিক জাত বেছে নিতে হবে। যদি সুন্দর এবং সঠিক জাত বেছে নেই, তাহলে কিন্তু আমাদের উৎপাদন খরচ অনেক কমে যাবে। তো যে 5টি মরিচের জাতের কথা বলবো, এই 5টি মরিচের জাতে কিন্তু কোনো প্রকারের ভাইরাস এবং রোগ লাগবে না। তো শুধু জাত নির্বাচন করলে হবে না, আপনাকে কিন্তু শিডিউল স্প্রে করতে হবে, আপনাকে কিন্তু সুষম সার ব্যবহার করতে হবে। আপনি যদি সুষম সার এবং শিডিউল স্প্রে না করেন, সঠিক পরিচর্যা যদি না নেন, তাহলে কিন্তু সঠিক জাত নির্বাচন করে আপনার কোনো লাভ নাই। আপনি যদি লাভবান হতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে সেরা 5টি জাত বেছে নিতে হবে। তো সেই সেরা 5টি জাতের ভিতর আপনি কম্পেয়ার করে নেবেন যে আমি কোন মরিচটা চাষাবাদ করব। প্রথম নম্বরে থাকছে বিজলি প্লাস 2020। তো আপনি যদি বিজলি প্লাস 2020 জাতের মরিচ চাষাবাদ করেন, তাহলে কিন্তু আপনার উৎপাদন খরচ অনেক কম হবে। কেননা এই মরিচটি ভাইরাস এবং রোগবালাই সহনশীল জাতের মরিচ এবং 50 দিন বয়সের পর থেকে মরিচ ফলন দেওয়া শুরু করে। আর ফলনের কথা যদি বলি, আপনি যদি সঠিক পরিচর্যা করতে পারেন, আপনি যদি সঠিক নিয়মে যদি এই মরিচ চাষাবাদ করেন, তাহলে কিন্তু উচ্চ ফলন পেতে পারেন। তো আমি আপনাকে এ কারণেই বলবো না যে আপনি প্রতি শতাংশ জমি থেকে 5 মণ অথবা 6 মণ মরিচ পাবেন, এটা কিন্তু বলা যাবে না। তো এটা নির্ভর করবে আপনার পরিচর্যার উপরে। আপনি ভালো জাত নির্বাচন করেছেন ঠিক আছে, কিন্তু আপনি পরিচর্যা সঠিকভাবে যদি না করেন, তাহলে কিন্তু উচ্চ ফলন পাবেন না। দ্বিতীয় নম্বরে যে মরিচটি থাকছে সেটা হচ্ছে প্রিমিয়াম। আপনি যদি প্রিমিয়াম জাতের মরিচ চাষাবাদ করেন, তাহলে কিন্তু আপনি মরিচ চাষে সফল হবেন। এটিও কিন্তু ভাইরাস প্রতিরোধী এবং রোগবালাই সহনশীল, অতিরিক্ত বৃষ্টিপাত এবং অতিরিক্ত গরম সহনশীল জাতের মরিচ। এই মরিচের গাছ হয় অনেক ঝোপালো এবং গাছে কিন্তু পর্যাপ্ত মরিচ ধরে। এই মরিচ চাষাবাদ করলে অবশ্যই লাভবান হতে পারবেন। বিজলি 2020 প্লাস জাতের মরিচের তুলনায় কিন্তু প্রিমিয়াম জাতের মরিচে ঝালের পরিমাণ একটু বেশি আছে।
তো এটা কিন্তু ৬০ দিনের পর থেকে হারভেস্ট করা যায়। তৃতীয় নম্বরে যে মরিচটি থাকছে সেটি হচ্ছে ফায়ার বক্স। মরিচের রাজা এবং ঝালের রাজা ফায়ার বক্স। আপনি যদি ফায়ার বক্স জাতের মরিচ চাষাবাদ করেন তাহলে কিন্তু লং লাস্টিং এর ক্ষেত্রেও মরিচের গাছ অনেক দীর্ঘজীবী হবে এবং দীর্ঘস্থায়ী হবে। তো আপনি যদি জুন, জুলাই, আগস্ট মাস পর্যন্ত মরিচের গাছ টিকিয়ে রাখতে চান তাহলে ফায়ার বক্স জাতের মরিচটি আপনি বেছে নিতে পারেন। এবং উচ্চ ফলনশীল জাতের মরিচ, রোগবালাই ও ভাইরাস সহনশীল জাতের মরিচ, বৃষ্টিপাত, অতিরিক্ত বৃষ্টিপাত এবং অতিরিক্ত তাপমাত্রা সহনশীল জাতের মরিচ। তো আপনি যদি সঠিক পরিচর্যা করেন, বিজলি প্লাস 2020 এবং ফায়ারবক্স এবং প্রিমিয়াম, এই তিনটা মরিচ হচ্ছে বাংলাদেশের শীর্ষে। তো আপনি এই তিনটা মরিচ যদি আপনি আপনার জমিতে চাষাবাদ করেন তাহলে কিন্তু সেখান থেকে সর্বোচ্চ ফলন পাবেন। এবং চতুর্থ নম্বরে থাকছে সনিক। তো সনিক মরিচ যদি আপনি চাষাবাদ করেন তাহলেও কিন্তু আপনি লাভবান হতে পারবেন। এবং সুপার হট জাতের একটা মরিচ আছে, সেই মরিচটাও যদি আপনি চাষাবাদ করেন তাহলে কিন্তু অবশ্যই লাভবান হবেন। তো আজকে আমি কথা বললাম মরিচের ৫টি জাত নিয়ে। তো আমি যে তিনটি জাতের বৈশিষ্ট্যের কথা বললাম, আপনারা যদি বিজলি প্লাস 2020, প্রিমিয়াম এবং ফায়ারবক্স এই তিনটি জাতের মরিচ আপনার জমিতে চাষাবাদ করেন তাহলে কিন্তু আপনি লাভবান হবেন। তবে আমি যে তিনটি জাতের মরিচের বৈশিষ্ট্যের কথা বললাম, আমি জোর দিয়ে বলতে পারি যে আপনারা এই তিনটি জাত বেছে নিতে পারেন। এবং সনিক এবং সুপার হট এই দুইটা মরিচও যদি চাষাবাদ করেন কোনো অসুবিধা নাই। এই দুইটা মরিচ চাষাবাদ করলেও আপনি অনেক লাভবান হবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।